হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bahnisree Sarkar Vlogs. নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি এবং এটা হচ্ছে এইবারের দীঘা যাত্রার শেষ ব্লগ। তো তোমাদের তো বলেছিলাম যে পরের দিন কোথাও একটু ঘুরতে যাব, ওরকমভাবে একদম হাতে গোনাভাবে সাইট সিন করবো না, তবে কোথাও একটা ঘুরতে যাবো। তো আমরা সেই রকমভাবেই একটা টোটো বুক করে নিয়েছি। আর টোটোওয়ালা বললো, চলুন দাদা আপনাদের কাজু বাদামের বাগান দেখিয়ে আসি। যদিও বিশেষ করে কাজু বাদামের বাগানে গেছিলাম, কিন্তু একটাও কাজু মানে বাদাম দেখতে পাইনি যেটা গাছে ঝুলছিল। তো কয়েকটা চারা বিক্রি হচ্ছিল, সেই চারা সঞ্জীব কিনেছিল।
কই কাজু কই?
খোঁজো কাজু কোথায়, কিছুই নেই।
আর এইখানে দেখো বন্ধুরা, বিক্রি হচ্ছে কাজু বাদাম গাছের চারা। তো কোন জেলা, কোথায়, মানে কোথায় গিয়ে আপনি এই গাছটি লাগাবেন, কিসে লাগাবেন, জমিতে লাগাবেন না টবে লাগাবেন, সেই অনুযায়ী ভাগ ভাগ করে রাখা আছে। যদিও জিনিসটা আমার খুব একটা বিশ্বস্তকর লাগলো না। তো পরে শুনলাম বাকিদের থেকে যে একদমই গাছ হয় না, তবে আমার এক্সপিরিয়েন্স নেই, আমি রিভিউ তাই দেবো না, কারণ হচ্ছে চারা গাছটি আমি বাড়ি অবধি নিয়ে আসতে পারিনি, যদিও 30 টাকা দিয়ে কিনেছিল সঞ্জীব। তার কারণ হচ্ছে আমরা ভুলবশত গাছটিকে বাসে ফেলে এসেছিলাম আসবার সময়। তো ওখান থেকে চলে গেছিলাম একটি খুব সুন্দর মন্দিরে, তার ভেতরটা দেখাতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে ক্যামেরা অ্যালাউ ছিল না। সেইখান থেকে যেখানে গেছিলাম সেই জায়গাটি অবশ্যই দেখাবো, ভীষণ সুন্দর জায়গা, তোমরা দেখলে বুঝতেও পারবে। কিন্তু তার আগে খেয়ে নিচ্ছি আমরা সবাই মিলে কুলফি। চলো বলে দিই ওখান থেকে কোথায় গেছিলাম। গেছিলাম আমরা তালসারি বিচে। দারুণ জায়গা, সুন্দর হাওয়া চলছিল। বিচে যাওয়ার আগে খেয়ে নিয়েছিলাম পরোটা আর ঘুগনি গরম গরম। এই দেখো, তোমাদেরকে আগে সবার আগে বিচটা দেখাই। এই হলো তালসারি বিচ। তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদেরকে দেখাচ্ছি আর বলে দিচ্ছি। এই হলো তালসারি বিচ। অসম্ভব সুন্দর ওয়েদার ছিল, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পারছো। এখানে অনেক সব রকম খাবার দাবারও ছিল, আমরা খেয়েও ছিলাম। আর আমি একটা কিনে নিয়েছিলাম এই যে গ্রানাইটের একটা রুটি চাকি। তো এইটা কেনবার আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, ভেবেছিলাম অ্যামাজন থেকে কিনবো, কিন্তু মাত্র 230 টাকায়, 230 বা 250, আমার এক্স্যাক্টলি মনে নেই, আমি এই চাকিটা কিনে নিয়েছিলাম। ওখান থেকে আমরা সরাসরি চলে গেছিলাম সোজা উদয়পুর বিচে।
প্রচণ্ড ভিড়, বিভৎস, একদম গিজগিজ করছে। আর ওই যে বাবা মেয়ের ছবি তুলে যাচ্ছে।
গুটকি।
উদয়পুরে দেখালামই তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ক্যাওস, আমাদের ওখানে ঠিক ভালো লাগলো না। তো আমরা ঠিক করলাম ওখানে একটুও ওয়েট না করে সোজাসুজি চলে আসবো চন্দনেশ্বর মন্দিরে। চন্দনেশ্বর মন্দিরটা যাওয়ার ইচ্ছে ছিলই, আগেরবার যদি আমি গেছিলাম, কিন্তু সঞ্জীব যেতে পারেনি। তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা তো জানোই দীঘার। তো সেই কারণে সঞ্জীবকে বললাম চলো তোমাকে এবার চন্দনেশ্বর মন্দিরটা নিয়ে যাই। তো সঞ্জীব একবার বহু বছর আগে আমরা এসেছিলাম তখন গেছিলো, তো এই আর একবার এলো। তো চন্দনেশ্বর মন্দিরে দেখো চলে এসেছি, এইখানে পুজো দেব, শিব ঠাকুরের কাছে প্রার্থনা করব, সেই সব করে তারপর আমরা যাব হচ্ছে হোটেলের পথে। আর তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম শিব ঠাকুরের, তোমরা সবাইও শিব ঠাকুরের দর্শন করে নাও।
আয় মামা,
আরে ভাই গাড়িটা।
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, চলো নামো আস্তে আস্তে, বাবার সাথে নামো, দাও।
মামাই।
যদিও টুকটাক করে সারাদিন মুখ চলেছিল, কিন্তু লাঞ্চ টাইমে প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছিলো। সেই কারণে আমরা সোজা চলে এসেছিলাম একেবারে নিউ দীঘার সামনে, নিউ দীঘারই একটা রেস্টুরেন্টে আমরা চলে এসেছিলাম দুপুরবেলা খাবার খাওয়ার জন্যে। আর এইখানে সঞ্জীব নিয়ে নিয়েছিল একটা muttonthali, আর আশিরিয়া ডিমান্ড ছিল ও বিরিয়ানি খাবে। এবার বিরিয়ানি যেহেতু আশিরিয়া খাবে বলেছিল, ও তো আর পুরোটা খেতে পারবে না, সেই কারণে আমি আর আমার জন্য কিছু নিলাম না। যদিও আমার সঞ্জীবের থালিটা দেখে প্রচণ্ড লোভ হচ্ছিল, কিন্তু কি আর করব, আশিরিয়ার সাথে বিরিয়ানিটাই শেয়ার করলাম। তো এই সব খেয়ে দিয়ে পেট পুজো দারুণভাবে করেছিলাম, সত্যি কথা বলতে কি খুব ভালো থালি ছিল। খেয়ে দিয়ে আমরা সোজা চলে এসেছিলাম হোটেলে। হোটেলে একটু রেস্ট নেব, নিয়ে বিকেলবেলা আবার আমরা যাব ওল্ড দীঘা বিচে। গুড ইভিনিং, আজকে চলে এসেছি যেরকম বললাম ওল্ড দীঘা বিচে আবার। কিন্তু আজকে দেখো ওল্ড দীঘা বিচে এসেই কালকে থেকেই আমার একদম নজরে ছিল, আমরা চলে এসেছি দেশ পাবলিশিং বুক স্টলে। আমার ইচ্ছে ছিল এখান থেকে বেশ কয়েকটা বই কেনার, সেই মতন চলে এসেছিলাম। আশিরিয়াকেও বেশ কয়েকটা বই কিনে দিলাম, আমি নিজেও বেশ কয়েকটা বই কিনেছি এখান থেকে। আসলে বইয়ের দোকান দেখলে না নিজেকে সামলানো যায় না। আর দীঘাতে এসে দেশ পাবলিশিংয়ের স্টোর দেখে মনে হলো এখান থেকে কেনাটাই আমার জন্য একদম মানে আমাকে স্যুট করবে আর কি। তো আমি কিনে নিয়েছিলাম বেশ কয়েকটা বই।
তো এইসব কিনে সমুদ্রের ধারে বেশ খানিকক্ষণ বসেছিলাম, এনজয় করেছিলাম, কারণ কালকে বিকেলবেলা তো আর এনজয় করতে পারবো না, কলকাতা চলে যাব। কালকে এই সময় আমরা কলকাতাতে থাকবো, সেই কারণে বেশ ভালো করে বসে বসে এনজয় করলাম, প্রচুর গল্প করলাম। সেই সব করে রাত্রিবেলা ডিনার করে চলে এসেছিলাম বাড়িতে, সরি হোটেলে। হোটেলে চলে এসেছিলাম, দিয়ে টায়ার্ডও ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের সাথে আবার দেখা হবে আমার কালকে সকালে। বুঝতেই পারছো সকাল হয়ে গেছে। Good morning from Digha. আর আজকে সকালবেলা না আমাদের হোটেলের সামনেই একটা ইডলির দাদু বসতো। তো আমি যেদিন এসেছিলাম হোটেলে সেদিনই সঞ্জীবকে বলে রেখেছিলাম এখান থেকে ইডলি খাবো। তো আজকে যেহেতু চলে যাব, কলকাতা ফিরে যাব, তো ভাবলাম আজকে সকালে ব্রেকফাস্টটা এখান থেকেই করি। তো ব্রেকফাস্ট করে দেখো চলে এসেছি হোটেলে। আর হঠাৎ করে সঞ্জীব আর সঞ্জীবের রাজকন্যা ঠিক করেছেন ওনারা দুজন সুইমিং পুলে, মানে সুইমিং পুলে নামবে আর কি। তো যাই হোক, সেই মতন সুইমিং পুলে ওরা দুজন স্নান করছে, আমি আর নামলাম না, কারণ ওপরে প্রচুর প্যাকিং বাকি আছে, কিচ্ছু করিনি। আমাদের বাস যাওয়ার সময়ের বাসের টাইমিং হচ্ছে 1:30। তো ওরা এখন সুইমিং করতে নেমেছে, তো ওরা সুইমিং করবে, তারপর আমরা বাসে মানে লাঞ্চ করব, লাঞ্চ করে বাস স্ট্যান্ডে যাব বাসটা নেওয়ার জন্যে, মানে ধরার জন্য। যদি গাড়ি নিয়ে আসতাম এত ঝামেলা হতো না, কিন্তু বাসের এক্সপিরিয়েন্সটাও আশিরিয়ার হয়ে গেল, সেটাও একটা ভালো। এটা ওর প্রথম দূরে কোথাও বাসে আসা যাওয়া করা, তো এক্সপিরিয়েন্স তো সব কিছুই করানো ভালো বাচ্চাদের, আর বেশ অ্যাডভেঞ্চারাসও, আর ও না ভীষণ মজাও পেয়েছে কিন্তু সত্যি কথা বলতে। তো সেই মতন সব করে ওপরে এসে দেখো ওকে স্নান টান করিয়ে দিয়েছি ভালো করে, ড্রায়ার টায়ার দিয়ে ও এখন টিভি দেখছে। আমি আর সঞ্জীব এই ফাঁকে রেডি হয়ে গেছি। সঞ্জীব লাস্ট মোমেন্টের বেশ কয়েকটা কাজ করছিল, আর সেই সময় আমি আর আশিরা ওয়েট করছিলাম। সেই কাজগুলো হলেই আমরা এইবার এখান থেকে সোজা চলে যাব, লাঞ্চ করে কলকাতা ফেরার পথে রওনা দেবো আর কি। আমরা রেডি হয়ে বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম, আর আমাদের বাসও কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। হ্যাঁ, আমরা যাওয়ার সময় মানে বাড়ি ফেরার পথে বুক করেছিলাম শ্যামলী। তবে একটা ছোট্ট রিভিউ দিয়ে রাখি, আমার কিন্তু গ্রিন লাইনের বাস শ্যামলীর থেকে একটু বেটার লেগেছে, এবং সেটার কারণ হচ্ছে হসপিটালিটি, ড্রাইভিং স্কিল, আর সবথেকে বড় কথা হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্টও গ্রিন লাইনের কিন্তু একটু এগিয়ে শ্যামলীর থেকে। আমি জানি না, মানে এটা আমার পার্সোনাল রিভিউ। তো চলো আমরা উঠে পড়েছি, বাড়ির পথে রওনা দেবে। এবং আমরা যেদিন বাড়ি ফিরছিলাম সেদিন ছিল রথ, তো সেই রাস্তায় রথের কিছু দৃশ্য দেখেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এখান থেকে সোজা বাড়ি ফিরবো। বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে 6:30 7টা তো বাজবেই যা মনে হচ্ছে।
তো এই ভিডিওটা দীঘার শেষ ভিডিও ছিল এবারের মতন। ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা যারা আমার ব্লগটা নতুন দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ফ্যামিলির একজন হয়ে যাও। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। চলো টাটা, বাই বাই। পরের একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার ফেরত আসবো। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। ওম সাইরাম। আর ভিডিওটা শেষ করবার আগে তোমাদের যে সিনটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে পাথরের বাক্সটা দেখছো, এটা সঞ্জীব আর আমি বহু বছর আগে যখন দীঘা গেছিলাম তখন কিনে এনেছিলাম। তো সঞ্জীব এখানে খুচরো পয়সা রাখতো, আর এইবার গিয়ে আশিরিয়াকে সঞ্জীব ওই পিগি ব্যাংকটা কিনে দিয়েছে, আউল পিগি ব্যাংকটা দীঘা থেকেই। তো সঞ্জীবের এখন খুচরো এই বক্সটার ওপর ওর হামলা হয়েছে, ও বসে বসে এখন সব কয়েন্সগুলো নিয়ে নিয়ে নিজেরটা পুড়ে নিচ্ছে।